শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির পাদপদ্মে আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। আজ আমরা আলোচনা করব কেমন ছিল ঠাকুরের সারদা সাধনা। ঠাকুরের সারদা সাধনা। আজ যে রামকৃষ্ণ সাত বছর পরে কামারপুকুরে ফিরে এসেছেন, তিনি এক নবাবির্ভাব। গঙ্গোত্রীর অতল হৃদয় থেকে প্রবহমানা মহাসাগরের গভীরে অনুপ্রবিষ্টা পরিপূর্ণা গঙ্গার মতো এসেছেন নূতন ঠাকুর। কুলে কুলে ভরা, কুল ছাপিয়ে মহাসাগরে একাকারকারিত রামকৃষ্ণ। যে সারদা শিল্পী রামকৃষ্ণ পূর্ব পরিচয়ে সারদা প্রতিমাকে এক মেটে করে রেখে গিয়েছিলেন, আজ সে শিল্পী নিজে বিবর্তিত হয়েছেন বহু দিব্য দ্বৈত ও অদ্বৈত সিদ্ধির আনন্দধন্য হয়ে। নিজ অস্তিত্বে আহুতি বহু দেবদেবীর সমারোহে সমৃদ্ধ রামকৃষ্ণ। সর্বোপরি বহু সাধনার অন্তে নিজ অনুভূতিতেও জেনেছেন যে একদিন উষ্ণ মস্তিষ্ক ভৈরবী ব্রাহ্মণী শাস্ত্র প্রমাণসহ রামকৃষ্ণের অবতারত্ব সম্বন্ধে দক্ষিণেশ্বরে আহুত পণ্ডিত সভায় যে ঘোষণা করেছিলেন তা সর্বদা সত্য। এমনই এই রামকৃষ্ণের আহ্বান এলো সারদার প্রাণের দুয়ারে, তুমি এসো। পূর্ণতার হৃদিকেন্দ্র থেকে এমনই অতি পবিত্র আহ্বান কোনো কালে কোনো কিশোরীর প্রাণের দুয়ারে এমন এসে সুস্মিত মৃদু আঘাত করেছিল বলে আর আমরা শুনিনি। সারদা কামারপুকুরে এসে বিস্ফোরিত নয়নে চেয়ে দেখেন আশ্চর্য পুরুষ সদানন্দময় রামকৃষ্ণকে, যেমনটি পূর্বে কখনো দেখেননি। তাই বলেছিলেন, তাকে কখনো নিরানন্দ দেখিনি। পাঁচ বছরের ছেলের সঙ্গেই বাকি আর বুড়োর সঙ্গেই বাকি, সকলের সঙ্গেই মিশেই আনন্দে আছেন, কখনো বাপু নিরানন্দ দেখিনি। সকল সাধনায় সিদ্ধিলাভের এই উত্তরকালটিতে ব্রহ্মজ্ঞানী ঠাকুর যখন কামারপুকুরে অবস্থান করছিলেন, তখন তিনি নিজ নিজ জীবনে যে অভিনব সাধনাটির অবতারণা করলেন, তার ইষ্ট লক্ষ্য হল শ্রী শ্রীমা সারদা। তাই এই সাধনাকে যথার্থভাবে ঠাকুরের সারদা সাধনা বলা চলে। নিজেকে অবতার পুরুষ জানার পরেও যে তিনি এই পল্লী কিশোরীকে তার আরাধ্য নিরূপণ করে তার সকল পুঞ্জীভূত সাধন সিদ্ধির শক্তি কুশলতার দ্বারা তার দেবীত্ব বিকাশে যত্নপর হলেন, এ সারদা রামকৃষ্ণের যুগ্ম জীবনে এক অতি গুরুত্বপূর্ণ সংযোজন। ঠাকুরের সারদা সাধনা কোনো প্রশ্নশাস্ত্রের অনুশাসনগতভাবে আরম্ভ হয়নি। যিনি ধর্মস্য গোপ্তা তিনি নবধর্মস্য হোতাও বটেন। ধর্মে প্রামাণিক নবাবতারণা শুধু তিনিই করতে পারেন। যে সারদা সাধনা আরম্ভ হয়েছিল একান্ত ঘরোয়াভাবে, তার পরিসমাপ্তি কিন্তু হয়েছিল এক শাস্ত্রবিহিত অথচ অশ্রুতপূর্ব সম্পূর্ণাহুতিতে।
সদানন্দময় ও সদারঙ্গময় ঠাকুরের শিক্ষা দীক্ষা দানের ধারা ছিল তার একান্ত নিজস্ব। হাসি সরস মাধুর্যে ঠাকুর ধর্মের অনেক নিগূঢ় তত্ত্বকে এমন সুস্বাদু ও সহজপাচ্য মানব আহার্যে পরিণত করতেন যে তা গ্রহণ করতে হৃদয় উল্লাস উন্মুক্ত হয়ে থাকত। শ্রী শ্রীমা সারদা দেবীর জীবনী লেখকের ভাষায় তিনি রামকৃষ্ণ একদিকে যেমন স্বীয় ত্যাগোজ্জ্বল জীবনাদর্শ শ্রী শ্রী মায়ের সম্মুখে তুলিয়া ধরিলেন এবং উচ্চ ধর্মজীবন লাভের জন্য কিরূপে চরিত্র গঠন করিতে হয় তাহা শিক্ষা দিলেন, অপরদিকে তেমনি দৈনন্দিন গৃহস্থালী কর্ম, দেবদ্বিজ অতিথি সেবা, গুরুজনের প্রতি শ্রদ্ধা, কনিষ্ঠদের প্রতি স্নেহপরায়ণতা, পরিবারের সেবায় আত্মসমর্পণ ইত্যাদি বহু বিষয়ে তাহাকে উপদেশ দিতে থাকিলেন। যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যাহাকে যেমন তাহাকে তেমন, এই নীতিতে ভিত্তি করিয়া লোক ব্যবহার, পরিবারের প্রত্যেকের রুচি, স্বভাব ও প্রয়োজন অনুযায়ী তাহার সহিত আদান প্রদান, নৌকায় বা গাড়িতে যাইবার সময় দ্রব্যাদি সম্বন্ধে সতর্কতা, এমনকি প্রদীপের পলতাটি কেমন করিয়া রাখিতে হইবে ইত্যাদি কিছুই সে অপূর্ব শিক্ষা হইতে বাদ পড়িল না। এই কামগন্ধহীন স্বার্থশূন্য আনন্দ মিশ্রিত সাগ্রহ উপদেশ লাভে সরলা পুতচরিত্রা ধর্মপ্রাণা পবিত্রতা পল্লীবালা কিরূপ আনন্দবিভোর হইয়াছিলেন তাহা তিনি পরে স্বয়ং স্ত্রীভক্তদের নিকট প্রকাশ করিয়াছিলেন। হৃদয় মধ্যে আনন্দের পূর্ণঘট যেন স্থাপিত রহিয়াছে, ওই কাল হইতে সর্বদা এইরূপ অনুভব করিতাম। সেই ধীর স্থির দিব্য উল্লাসে অন্তর কতদূর কিরূপ পূর্ণ থাকিত তাহা বলিয়া বুঝাইবার নহে। ভৈরবী ব্রাহ্মণী দক্ষিণেশ্বর থেকে ঠাকুরের সঙ্গে কামারপুকুরে এসেছিলেন তার গুরু ও অভিভাবিকা রূপে। তিনি সারদার প্রতি ঠাকুরের সপ্রেম ঘনিষ্ঠ ব্যবহার লক্ষ্য করে শিষ্যের আধ্যাত্মিক ভবিষ্যতের কথা ভেবে শঙ্কিতা হলেন। এমনকি ঠাকুরকে সাবধান করে দিয়ে বললেন যে এরূপ ব্যবহারে তার আধ্যাত্মিক উচ্চভূমি থেকে নিম্নে পতনের সম্ভাবনা সূচিত হচ্ছে। কিন্তু এ ব্যাপারে ঠাকুরের উপদেষ্টা ও শিক্ষাদায়ক ছিলেন তার অদ্বৈত গুরু তোতাপুরী, যিনি বলেছিলেন, স্ত্রীকে নিকটে থাকিলেও যাহার ত্যাগ, বৈরাগ্য, বিবেক, বিজ্ঞান সর্বতোভাবে অক্ষুণ্ণ থাকে, সে ব্যক্তি যথার্থ ব্রহ্মে প্রতিষ্ঠিত হইয়াছে। স্ত্রী পুরুষ উভয়কেই যিনি সমভাবে আত্মা বলিয়া সর্বক্ষণ দৃষ্টি ও তদনুরূপ ব্যবহার করিতে পারেন, তাহারই যথার্থ ব্রহ্মবিজ্ঞান লাভ হইয়াছে। স্ত্রী পুরুষে ভেদ দৃষ্টি সম্পন্ন অপর সকলে সাধক হইলেও ব্রহ্মবিজ্ঞান হইতে বহু দূরে রহিয়াছে। তিনি আরও বলেছিলেন যে শ্রীরামকৃষ্ণের ন্যায় ব্রহ্মবিজ্ঞানী পুরুষ যদি নির্বিকার চিত্তে সহধর্মিণীর প্রতি কর্তব্য পালন করেন, তবে তাতে ধর্মহানি হয় না। সাধকরূপে বহু সাধনায় সিদ্ধরূপে ও অবতার রূপে শ্রীরামকৃষ্ণের মাঝে সদা জাগ্রত ছিল তার বৈজ্ঞানিক মনীষাদূত গবেষণা চিকিৎসা। তাই অতি স্বাভাবিকভাবেই তিনি নিজের তিনি এখন নিজ জীবনের একটি সুদূরহ চরম গবেষণায় ব্রতী হলেন। তার অন্যান্য সাধনার সাধক ছিলেন একক রামকৃষ্ণ, কিন্তু এই পরম সাধনার পূর্ণাংশ ভাগিনী হলেন সহধর্মিণী সারদা। ভৈরবী ব্রাহ্মণী এতকাল শ্রী রামকৃষ্ণকে গুরুরূপে শিক্ষা দিয়ে এসেছেন। তাই আপন শিষ্যকে আশু বিপদ থেকে রক্ষা করার একটি মাতৃসুলভ আকুলতায় ব্রাহ্মণী কখনো আবিষ্টা হতেন। সে সময়ে তার স্বঘোষিত ও প্রতিপাদিত সেই সত্যটি মনে থাকত না যে শ্রীরামকৃষ্ণ অবতার পুরুষ, ব্রহ্মবিজ্ঞানে প্রতিষ্ঠিত মহাযোগী। এতএব তার পতনের সম্ভাবনা আদৌ ছিল না। তাছাড়া তিনি এটি সম্যক অবধারণা হয়তো করতে পারেননি যে শক্তিরূপিণী জ্ঞানদায়িনী শ্রী শ্রী মাকে ঠাকুর তার সকল সাধন সিদ্ধির উত্তর বিবর্ধিনী রূপে ও জগতে ঈশ্বরের মাতৃভাব বিকাশের জন্য প্রস্তুত করছিলেন। একথা বলা প্রমাণসহ হবে না যে ঠাকুর কোনো সুচিন্তিত পরিকল্পনা প্রস্তুত করে নিয়ে কোনো কর্মে অগ্রসর হতেন। ভবতারিণীর যন্ত্ররূপেই তার দ্বারা সব কাজ সাধিত হয়েছে। আজ যখন তার সমগ্র জীবনখানি আমাদের সম্মুখে সুপ্রকাশিত, ভেবে আশ্চর্যান্বিত হতে হয় নেপথ্যবাসিনী ভবতারিণী কেমন বিশদভাবে দফায় দফায় ঠাকুরের ও তৎসহ যাত্রাকালে সারদার যুগ্ম জীবনখানি প্রস্ফুটিত করেছিলেন। ইচ্ছাময়ীর সকল ভাবনার নিগূঢ় ছন্দ ভৈরবী ব্রাহ্মণীর গতিগোচর না হওয়া একান্ত অপ্রত্যাশিত নয়। উচ্চকোটির সাধিকা বলে তিনি অবশ্যই নিজের ভ্রান্তি অল্পদিনেই বুঝতে পেরেছিলেন। তাই অবিলম্বে নিজের দোষ স্বীকার করে প্রাণ ভরে ঠাকুরকে তার পূজা নিবেদনান্তর তপস্বিনী নিষ্ক্রান্ত হয়ে গেলেন কাশীর পথে। এসেছিলেন অজ্ঞাত ঠিকানা থেকে গঙ্গার স্রোতে, বিদায় নিয়ে বেরিয়ে পড়লেন ধূলিধূসর পথে। ভৈরবী বিদায়ের পর শ্রী রামকৃষ্ণ প্রত্যাবর্তন করলেন দক্ষিণেশ্বরে। সারদা ফিরে গেলেন কামারপুকুর থেকে নিজ পিত্রালয়ে জয়রামবাটিতে। এই হলো ঠাকুরের সারদা প্রতিমাকে দোমেটে করে রেখে যাওয়া। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকেই, ভালো থাকবেন আপনারা সকলে।